আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে হিসাব বিজ্ঞান বিষয়ের আর্থিক বিবরণী প্রস্তুত সংক্রান্ত, বিশেষ করে 20 মার্কসের জন্য আর্থিক অবস্থার বিবরণী যখন আর্থিক বিবরণী প্রস্তুত করতে বলে তখন কোন ধরনের অঙ্ক কিভাবে করতে হবে সেটা আমি একটা একটা করে আলোচনা করার চেষ্টা করব। আজকে পর্ব একে 1 নং অঙ্ক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. তো আমি অবশ্যই সৃজনশীল মাস্টার ট্রেনার এবং সৃজনশীল প্রশ্নের আলোকে বিশেষ করে এই নতুন পদ্ধতিতে হিসাব বিজ্ঞানের 20 মার্কের প্রশ্ন কিরকম হবে সেই বিষয়ে আলোচনা করব। তো একটি উদাহরণের মাধ্যমে আমরা আলোচনা করব। মনে করি এই যে এখানে একটি অঙ্ক আমি এখানে উপস্থাপন করলাম, এখানে এই যে এখানে রেওয়া মিল সাথে চারটা সমন্বয় আছে এবং এই রেওয়া মিল আর সমন্বয়ের পরিপ্রেক্ষিতে ক নাম্বারে বলতে পারে মোট মুনাফার পরিমাণ নির্ণয় করো। এখানে হয়তো নম্বর থাকতে পারে 5, ক নাম্বারে 5, খ নাম্বারে বলতে পারে নিট মুনাফার পরিমাণ নির্ণয় করো, এখানে 7 থাকতে পারে। তো 5 আর 7 কত? 12। আর বাকি যে 8 মার্ক থাকে 20-এর মধ্যে সেটা মনে করো আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করে এখানে বলা থাকতে পারে। তো আমি মূলত প্রথম অঙ্ক পর্ব 1 তাই ছোট আকারে রেওয়া মিলটা উপস্থাপন করেছি। এখান থেকে আমরা প্রথমে মোট মুনাফা নির্ণয় করব, আবার সেই মোট মুনাফা ধরে নিট মুনাফা নির্ণয় করব এবং সবার শেষে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব। আমরা জানি যে এই আর্থিক বিবরণী যখন প্রস্তুত করি তখন এই যে রেওয়া মিলে যে আইটেমগুলি আছে, এখানে সম্পদ আছে, দায় আছে, আয় আছে, ব্যয় আছে, তাই না, মালিকানা সত্ত্ব সংক্রান্ত আছে, বিভিন্ন তথ্য এখানে আছে। এখান থেকে রেওয়া মিলে যে আইটেমগুলি রয়েছে এটি একবার ব্যবহার করব। কোনোটা মোট মুনাফায় যাবে, কোনোটা নিট মুনাফায় যাবে, কোনোটা আবার আর্থিক বিবরণীতে সম্পদ অথবা দায় পাশে যাবে। এইগুলির মধ্যে একবার ব্যবহার হবে রেওয়া মিলে যেগুলি আছে। আর সমন্বয়ে প্রত্যেকটা আইটেম দুই বা দুই জায়গায় বসবে, দুই জায়গায়। আবার কিছু কিছু সমন্বয় আছে চার জায়গায় বসে, এরকম সমন্বয় খুব কম, আমরা পরবর্তীতে এরকম সমন্বয় হয়তো পাবো। যাই হোক, এই রেওয়া মিলার সমন্বয়ের পরিপ্রেক্ষিতে প্রথমে মোট মুনাফা নির্ণয় করবো। তো যাই সমাধানের চেষ্টা করি। আমি এই যে এখানে প্রশ্নটা লিখে রাখলাম, এই প্রশ্ন দেখে দেখে এই যে রেওয়া মিলার সমন্বয় উপরে নিচে রেখে দিলাম। এখান থেকে আমরা মোট মুনাফা নির্ণয় করার জন্য এইভাবে ছক অঙ্কন করতে পারি। বিবরণ তিনটা টাকার ঘর অঙ্কন করবো আমরা, তিনটা টাকার ঘর। তো মোট মুনাফা নির্ণয় করার সময় প্রথমে লিখবো বিক্রয় আছে কিনা দেখবো। হ্যাঁ, বিক্রয় আছে, এই যে পণ্য ক্রয় 35,000, বিক্রয় 69,500 টাকা। তো বিক্রয়টা আগে লিখবো। বিক্রয় সম্পর্কে কিছু যদি বলা থাকে তাহলে প্রথম ঘরে এই মাঝের ঘরে লিখবো, আর যদি না বলা থাকে তাহলে শেষের ঘরে লিখবো। বিক্রয় ফেরত আছে, এই যে ফেরত, ফেরত আছে ডেবিটে 2000 বিক্রয় ফেরত, আর ক্রেডিটের 1500 কিন্তু ক্রয় ফেরত। ভালো করে লক্ষ্য করি, এইখানে ক্রয় ডেবিটেরটা 35,000 আর বিক্রয় হচ্ছে ক্রেডিটেরটা। কিন্তু ফেরত যখন আমরা হিসেব করব তখন ডেবিটেরটা ক্রয় ফেরত, বিক্রয় ফেরত, বিক্রয় ফেরত আমাদের ডেবিটে বসে, আর ক্রেডিটেরটা কিন্তু ক্রয় ফেরত। তাহলে এখানে কিন্তু ফেরত বলা আছে, ক্রয় ফেরত কি বিক্রয় ফেরত বলা নেই। তো ডেবিটেরটা বিক্রয় থেকে বাদ যাবে, ক্রেডিটেরটা ক্রয় থেকে বাদ যাবে। সেই জন্য আমরা প্রথমে বিক্রয় মাঝের ঘরে লিখবো এই 69,500 টাকা।
এখান থেকে লিখবো বাদ ফেরত, বিক্রয় ফেরত কত টাকা, এই ডেবিটের 2000 টাকা। তারপরে এটা থেকে এটা বিয়োগ করে এই শেষে বসবে, এটার নাম নিট বিক্রয় লিখতে পারি। বিক্রয় থেকে আরো বাদ যেত, যদি বিশেষ করে বিক্রয় বাদটা থাকতো সেটাও বাদ যেত। আবার বিক্রয়ের সাথে অলিখিত বিক্রয় থাকলে যোগ হতো, অনেক সময় সমন্বয় থাকে, এই অঙ্কে নাই। এই বিক্রয় সংক্রান্ত গেল। এবার এই নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ যাবে। বিক্রিত পণ্যের ব্যয়ের পাশে কোনো টাকা হবে না, বিক্রিত পণ্যের ব্যয়টা হচ্ছে হেডিং, তাই এখানে আমরা জাস্ট লিখে রাখবো হেডিং আকারে। এর নিচে বিক্রিত পণ্যের ব্যয়টা বের করব। তো বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য, ক্রয়, ক্রয় সংক্রান্ত প্রত্যক্ষ খরচ, এগুলো যোগ হবে। যোগ হয়ে যেটা হবে সেখান থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ করব, তাহলে বিক্রিত পণ্যের ব্যয় হবে। তো লক্ষ্য করি, প্রথমে লিখব প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য সাধারণত সমন্বয় খুব কম থাকে, প্রারম্ভিক মজুত পণ্যের সাথে সমন্বয় নাই, তাই এই 10,000 টাকা সমন্বয় না থাকলে প্রারম্ভিক মজুত পণ্য মাঝের ঘরে লিখব। এর নিচে ক্রয় লিখব, পণ্য ক্রয়, ক্রয় প্রথম ঘরে লিখব এই 35,000, ক্রয় থেকে ফেরত বাদ যাবে। কিছুক্ষণ আগে বলেছি, আবারও বলছি, ক্রয় ফেরত কিন্তু ক্রেডিটেরটা, ক্রেডিটেরটা ক্রয় ফেরত, ফেরত বলে যে ক্রেডিটে 1500 টাকা আছে, ওটা ক্রয় ফেরত 35,000 থেকে ওই ক্রয় ফেরত 1500 এখানে লিখে এটার সাথে এটা বিয়োগ করে আমরা এখানে লিখবো এই 33,500 টাকা। আচ্ছা, এবার আরো কিছু প্রত্যক্ষ খরচ আছে, যেমন এই যে মজুরি আছে, মজুরি 5,800, কিন্তু মজুরি সম্পর্কে আবার সমন্বয় আছে কিনা দেখতে হবে, না সমন্বয় নাই। মজুরি 5,800 টাকা, তা মজুরিও আমরা মাঝের ঘরে লিখবো সমন্বয় না থাকলে। এখানে আরো কিছু আইটেম আসতে পারে, যেমন পরিবহন বা ক্রয় পরিবহন, আমদানি শুল্ক, ডক চার্জ, জাহাজ ভাড়া, সেগুলি কিন্তু এখানে কুলির মজুরি এখানে আসতো, কিন্তু ওই অঙ্ক ওই আইটেমগুলি নাই, তাই আর লিখবো না। এখানে আর কিছু নাই সম্ভবত। এবার আমরা কি করব, নিচে একটা দাগ দিব, দাগ দিয়ে এইগুলি যোগ করে কিন্তু নিচে লিখবো, এগুলি যোগ করে নিচে লিখবো। এটার নাম বিক্রয়যোগ্য পণ্য, না লিখলেও হবে। এখান থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ করবো। সমাপনী মজুত পণ্য এখানে বলা আছে 10,000 টাকা মূল্যায়ন করা হয়েছে, ওই 10,000 টাকা এখানে লিখে এইটা থেকে এইটা বিয়োগ করে যেটা হবে সেটাই এই বিক্রিত পণ্যের ব্যয়। এটা থেকে এটা বিয়োগ করে আমরা শেষের ঘরে লিখবো। ভালো করে লক্ষ্য করি, বিক্রয় থেকে বিক্রয় ফেরত বাদ দিয়ে নিট বিক্রয় পেয়েছিলাম, সেখান থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করব। বিক্রিত পণ্যের ব্যয় আমরা ধাপে ধাপে বের করব। বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করার সময় প্রারম্ভিক মজুত পণ্য, ক্রয়, তারপরে ক্রয় সংক্রান্ত যে সমস্ত প্রত্যক্ষ খরচ আছে সেগুলি যোগ করে এইটা পেয়েছি, সেখান থেকে সমাপনী বাদ যাবে, বাদ দিয়ে এখানে লিখবো, এটার নাম বিক্রিত পণ্যের ব্যয়।
এখন আমরা এখানে কি লিখেছিলাম? বাদ লিখেছিলাম বিক্রিত পণ্যের ব্যয়, তাহলে এটা থেকে এটা বিয়োগ হবে, এইটা থেকে এটা বিয়োগ করে নিচে লিখবো। এখানে যে টাকাটা বের হলো এটার নাম মোট মুনাফা, এটার নাম মোট মুনাফা। তা আমাদের যে ক নাম্বারে বলেছিল মোট মুনাফার পরিমাণ নির্ণয় করো, এটা 5 মার্ক হয়তো থাকতে পারে, 5 মার্কসের জন্য এতটুকু এই তথ্যের আলোকে আমরা বের করলাম। আচ্ছা, তো আবারও বলছি আমি 20 মার্কসের জন্য ফাইনাল অ্যাকাউন্ট বা আর্থিক বিবরণী কিভাবে করতে হয় সেই নিয়মটা আমি আজকে শেখাচ্ছি। শিক্ষার্থীদের কনফিউশন থাকতে পারে যে কিরকম হবে 20 মার্কের ফাইনাল অ্যাকাউন্টটা আবার কিভাবে করতে হবে, তাই আমি করাচ্ছি। এবার খ নাম্বারে বলেছিল নিট মুনাফা নির্ণয় করতে, তাই না? এই মোট মুনাফা যে 28,500 টাকা হলো, এটা নিচে ডাবল দাগ দিয়ে দিব, এই সরি 28,200 টাকা হয়েছে, এর নিচে ডাবল দাগ দিয়ে এটা শেষ। এবার আমরা পরবর্তীতে নিট মুনাফা নির্ণয় করার জন্য ওই মোট মুনাফাটা এখানে লিখে নিব, পূর্ব যে টাকাটা পেলাম সেটা এখানে লিখে নিলাম। এখান থেকে আমরা পরিচালন ব্যয় যদি থাকে তাহলে বাদ যাব, বাদ দিব। পরিচালন ব্যয় কি কি আছে? পরিচালন ব্যয় হচ্ছে অফিস সংক্রান্ত খরচ এবং বিক্রয় ও বন্টন সংক্রান্ত খরচ। অফিস ভাড়া, অফিসের কর্মচারীর বেতন, বিক্রয় খরচ বা বিক্রয় কর্মীর বেতন, বিক্রয় কমিশন, এই যা বিক্রয় সংক্রান্ত অফিস সংক্রান্ত যত খরচ আছে, বিভিন্ন সম্পত্তির অবচয়, স্থায়ী সম্পত্তির অবচয়, অবলোপন, সবই এই পরিচালন ব্যয়ের মধ্যে আসবে। বাট এই অঙ্কে কি কি আছে সেটা আমাদের দেখতে হবে। এই অঙ্কে পরিচালন ব্যয় আছে, এই যে বেতন আছে, ভাড়া আছে, তারপরে বেতনের সাথে আবার বকেয়া আছে, অগ্রিম খরচের এত টাকা মেয়াদ উত্তীর্ণ হয়েছে, এটাও কিন্তু পরিচালন ব্যয়, বীমা খরচ নামে লিখতে হবে। আর বারা আসবাবপত্রের অবচয় আছে, এটাও কিন্তু পরিচালন ব্যয়। তো আমরা লিখি, ধাপে ধাপে লিখি। এখানে লিখবো পরিচালন ব্যয়ের মধ্যে বেতন, বেতন কত টাকা আছে, এই যে বেতন আছে 8,000 টাকা, প্রথম ঘরে লিখবো। কেন প্রথম ঘরে লিখবো? আরেকটি বিষয় বলে রাখি, যেগুলোর সাথে যোগ বিয়োগ হবে বা যেগুলোর সাথে সমন্বয় আছে সেইগুলি টাকা আমরা প্রথম ঘরে লিখবো, তারপর এখান থেকে যোগ বিয়োগ করে এখানে নিয়ে যাব। আর যেগুলির সাথে কোনো সমন্বয় নাই ওগুলো শেষের ঘরে লিখবো। যেমন বেতন, এর সাথে বকেয়া বেতন বলা আছে, তাই বেতন আমরা প্রথম ঘরে লিখে এটার সাথে বকেয়া খরচ, বকেয়া বেতন যোগ করব, যোগ বকেয়া বেতন, এটা এটা যোগ করে এখানে লিখবো 12,000 টাকা। এই যে 4,000 বকেয়া বেতন যোগ করলাম বেতনের সাথে, বেতন যে 8,000 ছিল ওটার সাথে 4,000 যোগ করে এখানে লিখলাম। এরপরে ভাড়া খরচ আছে, ভাড়া খরচ সমন্বয়ে কিছু বলা নাই, তাই ভাড়া খরচ আমরা এই 6,000 টাকা মাঝের ঘরে লিখবো, কোনো সমন্বয় নাই সেজন্য। এরপরে কি আছে, এই যে বিমার অগ্রিম বিমার 4,000 টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে। মেয়াদ উত্তীর্ণ হওয়া মানে খরচ বোঝায়, অগ্রিম বীমার ভিতর থেকে খরচ হয়েছে, তা বীমা খরচ নামে এই যেটা মেয়াদ উত্তীর্ণ হয়েছে ওইটা লিখবো। উপরে কিন্তু অগ্রিম বীমা আছে 18,000, ওইটা কোথাও বসবে না, কারণ অগ্রিম বীমা সম্পদ। বাট অগ্রিম বীমার ভিতর থেকে যেটুকু খরচ হয়েছে, এক্সপেন্স হয়েছে, সেই টাকাটা আমরা এখানে লিখবো। এই যে বলা আছে অগ্রিম বীমা 4,000 টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে। এর নিচে লিখবো আসবাবপত্রের অবচয়, অবচয় খরচ নামে আসবাবপত্রের অবচয় কত টাকা হবে? এখানে বলেছে আসবাবপত্রের উপর 10% অবচয় ধরতে হবে। আসবাবপত্র কত ছিল? এই 25,000 টাকা। এই অঙ্কে এই চারটা ছিল পরিচালন ব্যয়, আর মনে হয় নাই, আরো হয়তো থাকতে পারে, কিন্তু আমি এখানে প্রথম অঙ্ক তো এটা পর্ব এক, তাই অল্প করে দেখিয়েছি লেনদেন। আচ্ছা, এবার কি করব, এই পরিচালন ব্যয়গুলি যোগ করে এখানে লিখব, এবার নিচে একটা দাগ দিব, দাগ দিয়ে এখান থেকে এইটা বিয়োগ করে এখানে লিখব। এইটার নাম হচ্ছে নিট মুনাফা, এটা নিচে ডাবল দাগ দিব। তবে একটা কথা, যদি অন্যান্য আয় থাকতো, যেমন বিনিয়োগের সুদ, তারপরে ভাড়া প্রাপ্তি, কমিশন প্রাপ্তি, এরকম অন্যান্য বাট্টা প্রাপ্তি যদি থাকতো, এটার সাথে যোগ করতাম, আবার অন্যান্য ব্যয় থাকলে বিয়োগ করতাম, কিন্তু এই অঙ্কে নাই। এই অঙ্কটা অনেক সহজ দিয়েছি, যেহেতু পর্ব এক, তাই একদম সহজ দিয়েছি অঙ্কটা। এইভাবে আমরা মোট মুনাফা আর নিট মুনাফা নির্ণয় করতে পারি, ক আর খ। এরপরে আরেকটা প্রশ্ন থাকতে পারে এখানে, আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো সবার শেষে। এখন আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার ক্ষেত্রে আমরা সম্পদ এবং দায়সমূহ লিখব আর মালিকানা সত্ত্ব। আমরা জানি আর্থিক অবস্থার বিবরণীতে সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব বসে। যাই, এই যে আমি এখানে ছক অঙ্কন করলাম, এখানেও আমরা বিবরণ তিনটা টাকার ঘর টানবো। টেনে প্রথমে আমরা সম্পদ পাশ লিখতে পারি। সম্পদ পাশের স্থায়ী সম্পদ আগে লিখব। স্থায়ী সম্পদ একটা আছে আসবাবপত্র, তো স্থায়ী সম্পদে আসবাবপত্র লিখে আসবাবপত্র ছাড়া আর কোনো স্থায়ী সম্পদ নাই। ইন জেনারেলি আসবাবপত্রটা তাহলে আমরা শেষের ঘরে লেখার কথা, কিন্তু আসবাবপত্রের সাথে একটা সমন্বয় আছে। এই যে লাস্টে বলেছে আসবাবপত্রের উপর 10% অবচয় ধরতে হবে, সেজন্য আসবাবপত্র যেহেতু একটি মাত্র আইটেম, তাই আমরা মাঝের ঘরে লিখবো। এখান থেকে দিব বাদ পুঞ্জীভূত অবচয়, এই 10% হিসেব করে 2500 টাকার 10% হিসেব করে 2500 টাকা হবে, এটা এটা বিয়োগ করে এখানে লিখবো। এখানে শিক্ষার্থীদের একটি বিষয় বলে রাখি, অনেক সময় টাকা আমরা এই ঘরে লিখবো না এই ঘরে লিখবো, এটা একটা প্রবলেম হয়। কোনো সময় যদি দেখি যে স্থায়ী সম্পদ একটি মাত্র আছে, তখন আমরা কি করব, শেষের ঘরে লিখবো, কিন্তু যদি সমন্বয় থাকে তাহলে মাঝের ঘরে লিখবো, বিয়োগ করে শেষের ঘরে নিয়ে যাব। কিন্তু যদি দেখি যে একাধিক স্থায়ী সম্পদ আছে, যেমন একই অঙ্কের মধ্যে আসবাবপত্র থাকতে পারে, কলকবজা থাকতে পারে, দালান কোঠা থাকতে পারে, ভূমি থাকতে পারে, পারে না, তখন কি করব, ভূমি মাঝের ঘরে লিখবো, ভূমি তো অবশ্যই সাধারণত খুব কম হয়। আসবাবপত্র প্রথম ঘরে লিখে বিয়োগ করে এখানে নিব, তারপরে স্থায়ী সম্পদগুলো যোগ করে এখানে নিব ঘরে লেখার ক্ষেত্রে। আর যদি একটি মাত্র স্থায়ী সম্পদ থাকে এবং সেখানে যদি সমন্বয় থাকে, তাহলে সরাসরি মাঝের ঘরে লিখবো, দিয়ে এটা থেকে এটা বিয়োগ করে লাস্টের ঘরে নিয়ে চলে যাব। এটা একটু খেয়াল রাখবো।
এরপরে আমরা বিনিয়োগ অংশ, বিনিয়োগ এই অঙ্কে নাই, না থাকলে চলতি সম্পদ, চলতি সম্পদ এই অঙ্কে আছে কয়েকটা চলতি সম্পদ, যেমন হাতে নগদ আছে, অগ্রিম বীমা আছে, প্রাপ্য হিসাব আছে, অগ্রিম বীমা থেকে আবার এই যে খরচ হয়েছে এটা বিয়োগ করব, সমাপনী মজুত পণ্য আছে, এগুলো হচ্ছে চলতি সম্পদ। তাই আমরা এখন প্রথমে হাতে নগদ লিখবো, এই যে 21,200, হাতে নগদ সম্পর্কে কিছু বলা নাই, মাঝের ঘরে লিখবো, কিছু বলা নাই সেজন্য। তারপরে এই ও প্রাপ্য হিসাব লিখবো 10,000 টাকা মাঝের ঘরে, প্রাপ্য হিসাব সম্পর্কে কিছু বলা নাই সেজন্য সমন্বয় নাই। এবার অগ্রিম বীমা, অগ্রিম বীমা কিন্তু সমন্বয় আছে। তাই অগ্রিম বীমাটা কি করবো, 18,000 টাকা প্রথম ঘরে লিখে এখান থেকে লিখবো বাদ বীমা খরচ, এই 4,000 টাকা এখানে লিখে এটা থেকে এটা বিয়োগ করে শেষের ঘরে লিখবো। অগ্রিম বীমা থেকে বীমা খরচটা বিয়োগ করে লিখতে হবে। আচ্ছা, আর কি আছে? আর একটা চলতি সম্পদ আছে, এই সমাপনী মজুত পণ্য। তো সমাপনী মজুত পণ্য নাম লিখে 10,000 টাকা এই মাঝের ঘরে লিখবো, সমাপনী মজুত পণ্য। এই অঙ্কের সম্ভবত আর চলতি সম্পদ নাই, এখানে 4টা পেলাম, এখানে দাগ দিব, দাগ দিয়ে এগুলো সব যোগ করে এখানে লিখবো। আমি একটু দ্রুত দেখাচ্ছি, তোমরা ক্যালকুলেটরে যোগ করে নিবে, সময় সেভ করার জন্য আমি যোগটা দ্রুত যোগ এ কটা যোগ করে এখানে লিখবো, কিন্তু উপরেরটা আর আসবে না। এই দুই দাগের মাঝখানে যে 4টা আছে যোগ করে এখানে লিখলাম, এটাই চলতি সম্পদ। এবারে স্থায়ী সম্পদ আর চলতি সম্পদ দুইটা যোগ করে মোট সম্পদ নিচে লিখবো, নিচে ডাবল দাগ দিয়ে দিব 77,700 টাকা। এই হচ্ছে আমাদের আর্থিক অবস্থার বিবরণী সম্পদ পাশ এবং আর্থিক অবস্থার বিবরণী সম্পদ পাশ ও দায় পাশ দুইটা অংশ, তাই না? তো দায় ও মালিকানা সত্ত্ব আর এক অংশে বসবে। এই অঙ্কে দায় এবং মালিকানা সত্ত্ব খুবই কম আছে। তারপরে আমরা পরের অংশটুকু পরের স্লাইডে যাচ্ছি, এখানে এইটুকু শেষ করলাম। এখন বাকি অংশটুকু আর্থিক অবস্থার বিবরণী দুইটা দিক তো একদিক হলো, এটা কিন্তু গ নাম্বারের উত্তর। গ নাম্বারের উত্তর অর্ধেক এটা আর অর্ধেক বাকি আছে। এই যে এটা প্রথমে লিখবো মালিকানা সত্ত্ব। তো মালিকানা সত্ত্ব বলতে মূলধন, মূলধন বসবে, মূলধন আছে অঙ্কে থাকার কথা তো, এই যে মূলধন, এই যে মূলধন 70,000 টাকা। ওই মূলধন 70,000 টাকা কোথায় লিখবো? মাঝের ঘরে লিখবো। ওটার সাথে নিট লাভ যোগ করবো। কিছুক্ষণ আগে নিট লাভ হলো না, খ নাম্বারে নিট লাভ বের করেছিলাম, ওই নিট লাভটা এর সাথে যোগ করব। এটা এটা যোগ করে নিচে লিখবো যদি উত্তোলন থাকে, উত্তোলন নাই, না থাকলে শেষের ঘরে লিখবো। আর উত্তোলন যদি থাকতো তাহলে কি করতাম, মূলধনের সাথে নিট লাভ যোগ করতাম, যোগ করে এইখানে লিখতাম এই টাকাটা, তার সাথে আবার উত্তোলন বিয়োগ করে এখানে লিখতাম। কিন্তু এই অঙ্ক উত্তোলন দিলাম যে প্রথমে বললাম অঙ্কটা ছোট অঙ্ক করেছি আমি, প্রথম যেহেতু পর্ব এক তাই সহজ অঙ্ক দিয়েছি। এবার এই ছিল মালিকানা সত্ত্ব, আর কিছু নাই। পরবর্তীতে আমরা চলতি দায় লিখবো। এখানে দীর্ঘমেয়াদী দায় নাই, যদি থাকতো আমরা লিখতাম। চলতি দায়ের মধ্যে কি আছে? এর মধ্যে চলতি দায় নাই, এই যে এখানে একটা আছে বকেয়া বেতন 4000 টাকা। তো বকেয়া বেতন চলতি দায় বলে বকেয়া বেতন লিখবো 4000 টাকা। এই শেষের ঘরে চলতি দায় একটা আছে আর নাই। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এত কম আইটেম, কম থাকতেই পারে, অস্বাভাবিক কিছু না, তবে এর চেয়ে বেশি থাকার সম্ভাবনা আছে। ওই যে বারবার বলছি একটি বিষয় যে প্রথম অঙ্ক, সেই জন্য আমি ছোট দিয়েছি, অল্প করে দিয়েছি। এবার এই দুটো যোগ করে এখানে লিখবো, নিচে ডাবল দাগ দিব, এটা হচ্ছে মোট মালিকানা সত্ত্ব দায় সমূহ। তাহলে কি হলো, কিছুক্ষণ আগে সম্পদ পাশ পেলাম 77,700, আবার দায় পাশও পেলাম 77,700, তা দুইটা মিলে গেল, তাই না? এইভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই রেওয়া মিলের আইটেমগুলো কিন্তু একবার করে লিখেছি, তোমরা খেয়াল করবে, আর এগুলো কিন্তু ডাবল ডাবল গেছে। যেমন সমাপনী মজুত পণ্যের কথা চিন্তা করি, একবার আমরা বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে বিয়োগ করেছি, আরেকবার সম্পদ পাশে লিখেছি, কিছুক্ষণ আগে লিখলাম। আবার বকেয়া বেতন একবার বেতনের সাথে যোগ করেছি, আবার দায় পাশে এখানে লিখেছি। অগ্রিম বীমা একবার খরচ হিসেবে বীমা খরচ নামে লিখেছি 4000 টাকা, আবার সম্পদ পাশে অগ্রিম বীমা থেকে বিয়োগ করেছি। এবং আসবাবপত্রের অবচয় একবার পরিচালন ব্যয়ের মধ্যে লিখেছি আর অবচয় খরচ বলে, আর একবার কি করেছি আসবাবপত্র থেকে বিয়োগ করেছি। তাহলে এই সমন্বয় আইটেমগুলি কিন্তু প্রত্যেকটা দুইবার ব্যবহার হয়েছে, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।